আজ ইতিমধ্যেই খুবই একটি গুরুত্বপূর্ণ খবর উঠে এসেছে। বাংলার বাড়ি তথা বাংলা আবাস যোজনা প্রকল্পের বাড়ি বানানোর টাকা অনেকেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গিয়েছেন। আবার অনেক বন্ধুরাই, অনেক উপভোক্তারাই রয়েছেন এখনও পর্যন্ত বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাননি। ফলে যারা এখনও পর্যন্ত টাকা পাননি রীতিমতো কিন্তু চিন্তিতরের মধ্যে রয়েছেন যে আদৌ টাকাটা কবে নাগাদ পাবো। সবাই তো পেল, পাশের বাড়ির লোক টাকা পেয়ে গিয়েছে, আপনি এখনও টাকাটা পাননি, অথচ একজন যোগ্য উপভোক্তার লিস্টে নাম এসেছে। তো দেখুন, এই বিষয়গুলি নিয়ে ইতিমধ্যে নতুন খবর উঠে এসেছে। যারা এখনও টাকা পাননি তারা কত তারিখ টাকা পাবেন তার একটা কিন্তু তারিখ উঠে এসেছে যে এই তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। আবাস যোজনার যে টাকা তা কিন্তু ডিস্ট্রিক্টের ব্লকের ট্রেজারি থেকে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে। ফলে একটি করে ডিস্ট্রিক্টের প্রায় পঞ্চায়েতে টাকা দেওয়া হলেও এখনও পর্যন্ত তিন চারটি করে পঞ্চায়েতে এখনও টাকা ক্রেডিট হয়নি। অর্থাৎ তিন চারটি করে পঞ্চায়েত অফিসের উপভোক্তারা এখনও টাকা পাননি। সেই উদ্দেশ্যে নতুন খবর উঠে এসেছে যে মুখ্যমন্ত্রীর নির্দেশ ছিল ডিসেম্বরের মধ্যে আবাস যোজনার ঘরের টাকা সমস্ত উপভোক্তার অ্যাকাউন্টে দিতে হবে। জলপাইগুড়ি জেলার আশিটি গ্রাম পঞ্চায়েতে এই টাকা মিললেও ব্যতিক্রম পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত এই এলাকায় উপভোক্তারা এখনও টাকা পাননি বলে অভিযোগ উঠেছে। অর্থাৎ আশিটি গ্রাম পঞ্চায়েতের টাকা কিন্তু ক্রেডিট হয়ে গিয়েছে, কিন্তু ব্যতিক্রম একটা জায়গায়, সেটা হচ্ছে পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত। এই এলাকায় উপভোক্তারা এখনও টাকা পায়নি বলে অভিযোগ উঠেছে। শনিবার এই বিষয় নিয়ে বৈঠক করেন পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের আঠারো এবং দুশো সাতাশ নম্বর বুথের উপভোক্তারা। পনেরো দিনের মধ্যে টাকা না পেলে বিডিও অফিসে ঘেরাওয়ের হুমকি দেন গ্রামবাসীরা। তাদের বক্তব্য, ঘরের জন্য সার্ভে করা হয় দু মাস আগে, অর্থাৎ আজকে থেকে দু মাস আগে ঘরের সার্ভে করা হয়, সব কিছু বিবেচনা করে নিয়ে যাওয়া হয়, এরপরেও কেন টাকা দেওয়া হচ্ছে না? সব জায়গায় টাকা দেওয়া হচ্ছে, কিন্তু এই জায়গাটায় কেন টাকা দেওয়া হচ্ছে না, সেই বিষয় নিয়ে কিন্তু একটা বৈঠক করেন সেই এলাকার বাসিন্দারা। এরপর সেই বিষয়ে তারা কিন্তু এটাও জানিয়ে দেন যে পনেরো দিনের মধ্যে টাকা না দিলে তারা কিন্তু বিডিও অফিস ঘেরাও করবে, এমনটাই কিন্তু তারা অভিযোগ তুলেছে। এরপর কোনো এক অজ্ঞাত কারণে ইনকোয়ারি হচ্ছে না, এরপর থেকে হয়তো সেই জায়গায় ইনকোয়ারি থমকে ছিল। বিজেপির অভিযোগ, শাসক দলের কিছু নেতা দাদাগিরির ফলে ইনকোয়ারি আটকে আছে। ওই নেতাদের কিছু খাস লোকের নামে ঘর এসেছে, ইনকোয়ারি হলে সেই নাম বাতিল হয়ে যেতে পারে। পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতে তেত্রিশশো সাত জনের নামে ঘর এসেছে। নভেম্বরের তালিকা ধরে সার্ভে করা হয়, অথচ দু মাস পার হয়ে গেল, এখনও ফাইনাল ইনকোয়ারি হয়নি বলে অভিযোগ। উপভোক্তা কৌশল রায় বলেন, শোনা যাচ্ছে ঘরের টাকা এসেছে কিন্তু টাকা পায়নি। তিনি এই নিয়ে অভিযোগ করেছেন। বৃদ্ধা কালো বাবা দেবনাথের ঘর ভেঙে গিয়েছে, বর্ষায় জল পড়ে, অথচ ঘরের টাকা পাচ্ছে না।
জেলা তৃণমূল সভাপতি বলেন, যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তারা নিশ্চয়ই দ্বিতীয় পর্যায়ে টাকা পাবেন। জলপাইগুড়ির সদর বিডিও এদিন বলেন, ওই গ্রামে পঞ্চায়েতের সার্ভে এবং ইনকোয়ারি সবই হয়েছে, কেন ওই অঞ্চলে উপভোক্তারা টাকা পায়নি সেটা খোঁজ নিয়ে দেখা হবে। ইতিমধ্যে যে আপডেট, সেই আপডেট মোতাবেক জানা যাচ্ছে শুধু একটি জায়গায় না, জলপাইগুড়ির এই ঘটনা বিভিন্ন জায়গায় এরকম ঘটনা দেখা গিয়েছে। খবর উঠে এসেছে এখান থেকে যেটা জানা যাচ্ছে যে আধিকারিকরা জানাচ্ছে কী কারণে সেই অঞ্চলের উপভোক্তারা টাকা পাবে না, সেই হিসাবে তারা কিন্তু আবারও নজরদারি চালাবে একবার। পাশাপাশি ইতিমধ্যে জানানো হচ্ছে যে যারা এখনও টাকা পাননি তারা নিশ্চয়ই দ্বিতীয় পর্যায়ে টাকা পাবেন। এই কথাটা কেন বলা হচ্ছে এখানে আপনাদের জানিয়ে দিচ্ছি। অনেকের কিন্তু পিডাব্লিউএল লিস্টে নাম উঠেছে, এলিজেবল পিডাব্লিউএল লিস্টে। অনেকে মনে করছেন যে আচ্ছা পিডাব্লিউএল এলিজেবল লিস্টে আমার যোগ্য লিস্টে নাম উঠেছে, আমি টাকা পাবো। দেখুন, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে অপেক্ষারত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দ্বিতীয় পর্যায়ে মে মাসে টাকা দেওয়া হবে। কাজেই এই বিষয়গুলি নিয়ে কিন্তু হয়তো আপডেট জানানো হয়েছে, যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত স্পষ্ট কোনো আপডেট জানানো হয়নি যে এই অঞ্চলের বা সেই এলাকার উপভোক্তারা কেন টাকা পায়নি। এরকম ঘটনায় একাধিক জায়গায় দেখা যাচ্ছে। তবে আশা করা যাচ্ছে যে সকল উপভোক্তারা এখনও টাকা পাননি, যাদের যোগ্য এলিজেবল লিস্টের নাম রয়েছে স্যাংশন এলিজেবল লিস্টে, তারা হয়তো খুব শীঘ্রই টাকা পাবেন। অর্থাৎ আগামী তিন চার দিনের মধ্যে টাকা পেতে চলেছেন এবং টাকা দেওয়ার কাজটি সম্পূর্ণরূপে জারি রয়েছে। চিন্তিত হবেন না, আপনাদের প্রত্যেকের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। হাজার টাকা ইতিমধ্যে যে আপডেট উঠেছে সেটাই জানিয়ে দিলাম এবং যাদের টাকা ঢুকেছে তাদের কিন্তু ইতিমধ্যে বাড়ি নির্মাণের কাজ শুরু করার জন্য সরকারের তরফে নির্দেশও দেওয়া হয়েছে। যাই হোক, আপডেটটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন।